সুপ্রভাত, কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা শুরু করলাম একটু বাসন কোসনগুলো ধোয়াধুয়ি দিয়ে। তো আপনাদের সাথে নিয়ে আজকের পথ চলা শুরু হলো শ্রাবণীকে সাথে নিয়ে। তো চলুন বন্ধুরা, সবাই এখন বলুন ঝড়ঝালি রাত্রে কেমন আছেন সবাই? এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঝড় বৃষ্টি তো প্রায় প্রত্যেক দিনই হচ্ছে, আপনাদের ওখানে খবর কি সবাই একটু কমেন্টে যদি বলেন। আর মিঠু ডেলি লাইফস্টাইল থেকে মিঠু আমাকে বলেছে খুব সুন্দর ভিডিও হয়েছে। হ্যাঁ, লকডাউন আমাদের অনেক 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 সারা পৃথিবী জুড়ে অনেক ক্ষতি করে দিয়েছে, অনেক মানুষের জীবন কেড়ে নিয়েছে, মানুষের সংসার কেড়ে নিয়েছে, মানুষের স্বামী সন্তান কেড়ে নিয়েছে, মানুষের টাকা পয়সা একেবারে ধূলিসাৎ করে দিয়েছে। কত মানুষ সেই ট্রমা থেকে আজও বেরিয়ে আসতে পারছে না বন্ধুরা। তো যাই হোক, বাসনগুলো মেজে নেওয়ার পরই তারপর দেয়ালটাকে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর বেসিনটা আমার যেহেতু রেন্টেড হাউস, সেটা আপনারা অনেকেই জানেন, সেহেতু বেসিনটা এরকম দাগই ছিল। আমি অনেক চেষ্টা করেও এটা তুলতে পারছি না। প্রত্যেকদিনই প্রায়ই দেখবেন আমি বাসন মাজার পরে এটা রোগ নিয়ে প্রতিদিন দেখানো তো পসিবল হয় না, তাই চেষ্টা করি জানেন তো, কিন্তু কিছুতেই দাগগুলো উঠছে না। আগে যারা ছিল তারাই এরম ধরনের। হাউসটা ওই যে বললাম না বন্ধুরা, নিজের মতো করে নিজের মতো তো হয়ে ওঠে না, যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো সেইভাবে তো আগে তারা করে রাখেননি হয়তো, তাই জন্য এরকম পরিস্থিতি হয়েছিল। তো ভালো করে একটুখানি মুছে মাছিয়ে নিচ্ছি। এমনকি জানলাতে এই যে তেল কালিগুলো ছিটে ছিটে আসে, সেগুলো যদি প্রত্যেক দিন একটু করে রোগড়ে নেওয়া হয়, প্রত্যেক দিন একটুখানি ওই সাবান দিয়ে একটু সার্ফ দিয়ে, তাহলে এই তেল ছিটে ভাবছে কালো কালো দাগগুলো থাকতো না। কিন্তু কী করবো বলুন। তো তাই কী বলুন তো বন্ধুরা, এই মানি প্ল্যান্ট গাছগুলো রান্নাঘরের যে কোনো গাছই যেমনই রাখুন, তেলচিটে বড্ড ধরে যায়। যেহেতু আমার তো চিমনিও নেই রান্নাঘরে, আর এক্সজস্টও নেই, তো সেই হিসেবে তো একটু তেলচিটে ভাবটা তো বেশি রান্নাঘরে হয়। তাই জন্য একটু যদি সার্ফের জল দিয়ে গাছগুলো ধুয়ে নেন, দেখবেন খুব ভালো হবে। বেসিনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিলাম একটুখানি, বেসিনটাকেও একটুখানি সার্ফ দিয়ে সাবান দিয়ে একটুখানি মেজে নিলাম। আর এই বেসিনে গন্ধ টন্ধ বেরোয় তো, একটু পোকামাকড় থাকে তো, তাই জন্য কী করি বলুন তো, একটু ন্যাপথলি দিয়ে রেখে দিই। জল পরে যখন গন্ধটা ন্যাপথলি পাওয়া যায়, অন্য কোনো গন্ধ থেকে। ন্যাপথলির গন্ধটা বেশ ভালো লাগে, জামা কাপড়ে যেমন লাগে তেমনি ন্যাপথলির গন্ধটা এখানে ওখানে। আমি দুটো বেশি নিয়ে দিয়ে রেখে দিয়েছি, বাবি অবশ্যই দিতে বলেছে, বাবির কাছ থেকে এটা শেখা। আর সয়াবিনগুলো একটু গরম জলে দিয়ে একটুখানি সিদ্ধ করে তুলে নিলাম। যেহেতু মন্ডে সোমবার, বাবার বার, জন্মদিন, তাই নিরামিষ হয়, বাবিটা নিরামিষ খায়, সেই জন্য আমরা সকলেই নিরামিষ খাই। বাবিটাকে তাই একটুখানি বিরিয়ানি চালে একটু রাইসের মতো করে দেবো। ঘরে অবশ্য যা সবজি আছে, সয়াবিনগুলোকে একটু গুছিয়ে নেব, আর একটুখানি পটল লাল আর একটু সবুজ ক্যাপসিকাম আছে, ওইটা দিয়ে একটুখানি ওকে মিষ্টি মিষ্টি করে একটুখানি ইয়ে করে নেব, দেবো ছেলেটার আর মেয়েটার জন্য রাইস করে দেবো, ওই শুধুই ওদের খাওয়া হয়ে যাবে। তো আমি যে কথাগুলো বলছি সেগুলো আপনাদের আমি মুখে বলে নিচ্ছি। তো এক কৌটো নিলাম, দুজনকার হয়ে যাবে। আর খানিকটা চাল আগাগোড়াই বলে, আগেকার মায়েরা একটা হাঁড়িতে না এক মুঠো করে তুলে তুলে রেখে দিত, দিয়ে মাসের শেষে দেখতো কতটা চাল মা লক্ষ্মী বাঁচালো। আমরা সংসার থেকে আমরাই মেয়েরাই তো সব পারি বন্ধুরা। কী বলুন বন্ধুরা, আমরাই সংসারকে বাঁচিয়ে এইভাবে আমাদের ইনকাম করতে পারি। ইনকাম বলতে কি, চালগুলোকে অন্য কিছু করে স্বামীর পয়সা বাঁচিয়ে। কি বলুন বন্ধুরা, চাল ধোয়া নিত্যদিনের জলগুলো, এটা আবার ভীষণ উপকার গাছেদের জন্য, ভীষণ সার, ভীষণভাবে ভীষণভাবে। আমি প্রত্যেক দিনই ডাল ধোয়া জল, চাল ধোয়া জল এইগুলোকে রেখে দিই, রেখে দিয়ে গাছের গোড়াতে দিয়ে আসি। আপনারা ইচ্ছা করলে বিশেষ করে লঙ্কা গাছে ভীষণই লঙ্কা আসে এই চাল ধোয়া জল দিলে। চলুন এবার একটু চা খাওয়া যাক। আফরিনা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি খুব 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 ভালো থাকো, তুমি এগিয়ে যাও সকলকে সাথে নিয়ে, আমাকে সাথে নিয়ে, আমিও তোমাকে নিয়ে সাথে নিয়ে এগিয়ে চলি। খুব তুমি ভালো থাকো, খুব ভালো থাকো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও প্রত্যেক দিন ওয়াচ করার জন্য। সংসারটা সুখের হয় আগাগোড়াই শুনে এসেছি আমাদের রমণীর গুণে, কিন্তু শুধু রমণীর গুণটা আমাদের পরিশ্রম দিয়ে সংসারকে হাসি খুশিভাবে সর্বদিক নিয়ন্ত্রণ করে এগিয়ে চলার নামই হচ্ছে আমাদের রমণীর গুণ। তো চলুন, তা রমণীর গুণের জন্য সংসারে দিতে হয় আমাদের অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত ভালোবাসা, দেখাশোনা, সকলকে একাকিত্ব করে রাখা, মানে একাকিত্ব মানে একসঙ্গে রাখা, একাকিত্ব নয় সরি, একসঙ্গে রাখা, এগুলোই হলো আমাদের রমণীর গুণ। তো এইভাবেই আমাদের রমণীদের সংসারে গুণ দিয়ে আমাদের বেঁধে রাখতে হয় আমাদের এই সংসারটাকে, ভালোবাসার সংসারটাকে, নিজের সংসারটাকে। তো চলুন, বিস্কুটটা কালকে রাত্রে না কেটে রাখা হয়নি, রাত্রির দিকেও আর পেরে উঠি না, আর ভালো লাগে না তো গো বন্ধুরা, ভীষণ ভীষণ কষ্ট হয় শরীরে, পা দুটো তো আর মানে থাকে না, পা হাঁটুগুলো ঝরঝর কটকট করে, কিন্তু কী করবো বলুন, কেউ তো নেই বন্ধুরা। একটা ভাবি মাঝে মাঝে একটা হেল্পিং হ্যান্ড রাখবো, কিন্তু ওই যে পরিস্থিতি, কোনো রকমের সংসারটা বাঁচিয়ে যাচ্ছি, কোনো রকমের সংসারটাকে নিয়ে এগিয়ে যাচ্ছি। তো চলুন বন্ধুরা, এবার ওদের চাগুলো দিয়ে আসি। বাবা এসেছেন, বাবাকেও দিয়ে একটু চা সবাইকে দিয়ে দিই।
বাবা কালকে রাত্রে এসে বলেছিল, কি করে চাউমিন করিস, শুধু চাউমিন কীভাবে করি? আর যেহেতু নিরামিষ, একটুখানি শুধু চাউমিন করলাম। একটু সস আছে, ওপরে দিয়ে ছড়িয়ে দেবো, একটু লেবুর রস, একটু গোলমরিচের গুঁড়ো, এই দিয়ে ভীষণই সুন্দর খেতে হয়, সিম্পল একদম। হ্যাঁ, কোনো রকম আমি মশলা দিইনি, ম্যাগি মশলা সবসময় খাওয়া একদমই ভালো নয়, জানেন তো বন্ধুরা। এখন পোস্তর যা দাম, পয়সা খাওয়া বন্ধুরা, তাই জন্য একটু তিল দিয়ে দিলাম। ইচ্ছা করলে একটু চাল মোগরাও দিয়ে দিতে পারেন। বাবি খালি বলে পোস্ত যদিও খায়, পোস্ত খাওয়া নিয়ে আমার বাড়িতে প্রচুর অশান্তি, আমার বাবিটা একদমই পছন্দ করে না, তো তাই জন্য ওকে দিইনি পোস্তটা। ওকে পোস্ত দিতেও চাই না, যেভাবেই করে দিন না, পেঁয়াজ পোস্ত করে দিন, পোস্ত বড়া করে দিন, পোস্ত তরকারি করে দিন, কোনোভাবে ও খেতে চায় না। তো যাই হোক, একটু ঝাল ঝাল করে একটুখানি সয়াবিন দু চারটে ছিল, একটুখানি ঝিঙে আর আলু দিয়ে পোস্ত। সবজিটা সিদ্ধ হয়ে গেলে আমি পোস্তটা দিই, তারপর আবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিই, আর উপর থেকে একটু দিয়ে দিই কাঁচা তেল। কাঁচা তেলটা সবেতে দিলে খেতে ভালো লাগে, কিন্তু আগের মতো এখনকার দিনে সেই কাঁচা তেলের ফ্লেভারটা সেরকম স্বাদটা আর নেই। তো আমার বাচ্চুবাবু বলেন যে আলু ভাতেতে মাখলে তেলটা একটু গরম করে নিয়ে তবে কাঁচা তেলটা মাখবে। শুভ দুপুর বন্ধুরা, এবার রান্নাঘরে চলে এসেছি। এবার একটু খাওয়া দাওয়া হবে। বাবিটা অফিস চলে গেছে, বা চৌকন সকালে চলে গেছে, কাজকর্ম শুরু করে দিয়েছে যে যার মতো। আমাদেরও রান্না শেষ হলো, তো এবার খাওয়া দাওয়া একটুখানি করে নিই। তো চলুন আজকে রান্নাগুলো একবার দেখিয়ে ফেলি। এক হাঁড়ি ভাত, আম দিয়ে টাকাস টাকাস একটু সুন্দর ডাল, সয়াবিন আলু ঝিঙের পোস্ত, বেগুন ভাজা আর একটুখানি কলমি শাক ভাজা। আজকের লাঞ্চে এই মেনু বন্ধুরা। তো চলুন খাওয়া দাওয়াটার জন্য রেডি হয়ে যায়। এখন হচ্ছে বিকেল 4টে। তো যাই হোক বন্ধুরা, সেই একই কাপড়ই পরে আছি সকাল থেকে। যেহেতু সকালবেলা উঠে কাপড় চোপড় কেচে নেওয়া হয়, সেহেতু কাপড়টা চেঞ্জ করি না। আমাদের মতো ঘরে 20 বার কাপড় চেঞ্জ করা, হ্যাঁ প্রচণ্ড যখন গরম পড়ে ঘেমে যাই তখন তো পরিষ্কার পরিচ্ছন্ন করে হয়ে একটু গা ফা তো ধুয়ে টুয়ে নিয়ে মানুষ আমরা চেঞ্জ করি দুবার চারবার করে গ্রীষ্মের টাইমে। যেহেতু ঠান্ডা ঠান্ডা চলছে এই কাপড়ই পরে আছি। স্নানের পর মাথা চুলটা এখন হয়নি। তো চলুন বন্ধুরা, এখন আমি বসে পড়েছি ফ্রিজটাকে একটু পরিষ্কার করার জন্য। ভীষণ ধুলো পড়েছে, যে ঝড় হলো না কাল রাত্রে, এত ধুলো পড়েছে, এত ধুলো পড়েছে। এটা আমার না আজকে 25-26 বছরের ফ্রিজ, জানেন তো বন্ধুরা। এত ওরা বলছে যে যা হোক করে আমি মা পাল্টে দিচ্ছি। ফ্রিজের পাগুলো একটু নড়বড়ে নিয়ে আসা নিয়ে যাওয়া করতে করতে না দুটো পা ভেঙে গেছে, নড়বড়ে হয়ে আছে কোনো রকমের ঠেকনো টাকনা দিয়ে। ভেতরটা ঠিক আছে তো, ঠিক কাজ তো চলে যাচ্ছে। তাই জন্যে না নিজের কষ্টের জিনিসগুলোকে আর পাল্টাতে ইচ্ছে করে না, জানেন তো বন্ধুরা।
সেই সঙ্গে ফ্রিজটাকে ভালো করে একটু মুছে মাছে নিয়ে এবার পাশে শোকেসটা তো দেখলাম বেশ ধুলো পড়েছে। কোথা দিয়ে ঝড়ের আগে কেউ বেশিরভাগই তো দরজা জানলা বন্ধই থাকে, যেহেতু এইখানটা পুরো ফাঁকা তো প্রচুর হাওয়া দিচ্ছে, তো এত ধুলো এত ধুলো, কোথা দিয়ে যে ধুলো যে এসে যায় বন্ধুরা। একটু করে তো মুছে প্রত্যেক দিনই নেওয়া হয়, তাতেও ধুলের আস্তরণ সে আঙুলে লাগবেই দেখবেন। তো চলুন, কালকে এত ধুলো পড়েছে, এত ধুলো পড়েছে, বাপরে বাপ। তো যাই হোক, এবার চলুন একটুখানি ইয়েটাও মুছে নেব, আপনার শোকেসটাও মুছে নেবো। দেখুন না কালকে ধুলোতে একদম যেন মনে হচ্ছে আবছা, কিচ্ছু বোঝা যাচ্ছে না, বাপরে বাপরে বাপ। তো কিন্তু কি করা যাবে, চলুন বন্ধুরা এবার একটু ইয়েটাকে মুছে নিই, মুছে নিয়ে তারপরে এবার চুল টুল আঁচড়ে বেরিয়ে পড়বো একটু হাঁটু হাঁটু করতে, জানেন তো। দরজাগুলো যেহেতু বন্ধ ছিল, দরজার ঘাঁচগুলো দেখুন কি ডিজাইনগুলোতে কিরাম বিচ্ছিরি ধরনের ধুলো ধুলো পড়েছে। প্রত্যেক দিন যদি একটু আলতো হাতে একটুখানি ঝেড়ে টেড়ে নেওয়া হয় না, একটু বেশ ধুলো টুলোগুলো থাকে না, জানেন তো, একদমই ধুলো টুলো থাকে না। তো চলুন এটাও একটুখানি দরজা জানলাগুলোকে একটু ভালো করে একটু মুছে মুছে নিই, নিয়ে তারপরে ওই যে বললাম হাঁটু হাঁটু করতে যাব প্রত্যেকদিন যেমন যাই। ওই যে সংসারে রমণীর গুণ, এইভাবে সারাদিন যদি পরিশ্রম করে যেতে পারেন, সংসার দেখবেন সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মা লক্ষ্মী বিরাজমান থাকে। যে বাড়িতেই পরিষ্কার করতেই হয় মায়ের আধিষ্ঠান। যাই হোক, হাঁটু হাঁটু করে এসে সন্ধ্যের সময় এখন গুড ইভিনিং। তো একটু মশলা করে নিচ্ছি, একটু মৌরি, গোটা জিরে, গোটা ধনিয়া আর একটুখানি কালো সর্ষে আর কয়েকটা শুকনো লঙ্কা, একটু মশলাটাকে ভেজে নেব। একটু কাঠখোলায় ভেজে নেব। দেখবেন একটু সর্ষে আছে তো যেন পুড়ে না যায়, তাহলে মশলাটা তিতো হয়ে গেলে। আমি করব আমের আচার, চিনি দিয়ে বানাবো জানেন তো, গুড় আম না, চিনি দিয়ে একটু জেলি জেলি টাইপের করবো। পটপট আওয়াজ যেই হবে থালায় ঢেলে রেখে দেবেন, একটু জুড়িয়ে নিয়ে, কন্টেনারে হলে একটু জুড়িয়ে নেবেন, আর শিলে হলো একটু ঠান্ডা করে, শিলে গরম লাগলে তো মা ষষ্ঠী রাগ করবেন না। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি জানেন তো। তো পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে চাটনি করলে খুব ভালো খেতে হয় জানেন তো। এই দেখুন পাঁচ ফোড়নটা একটু লাল লাল হয়ে যাবে, একটা সুন্দর ফ্লেভার বেরোবে। অবশ্যই বেশি গ্যাসের ফ্লেমটা একটু কম রাখবেন, নাহলে পুড়ে গেলে একদমই খেতে ভালো লাগবে না, তিতো তিতো লাগবে আচারটা মুখে। তো আমগুলো সব ঢকাস ঢকাস করে পুড়ে যাচ্ছে, পড়ে গেলে কী হবে, একটু ধুয়ে নিতে হবে, কী বলুন বন্ধুরা। আমগুলো বেশ করে তেলের সঙ্গে ফোড়নের সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি 1.5 কেজি আমে 1 কেজি 250 মতো চিনি, আর একটু কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হলুদ দিয়ে নুন দিয়ে পুরো সকালবেলায় কেটে ধুয়ে আমগুলোতে হলুদ নুন মাখিয়ে রোদে দিয়ে রেখে দিয়েছিলাম সারা দুপুর থেকে বিকেল পর্যন্ত। ভেতরে যে ময়শ্চারাইজার থাকে, মানে যে জল ভাবটা থাকে, সেটা একবারেই শুকিয়ে যাবে, তাই জন্য এটা করেছিলাম। এদিকে চিনিটা গলতে গলতে আমি মশলাটাকে অলরেডি একটু গুঁড়িয়ে নিলাম। অলরেডি আমার হয়ে গেছে। আমি ভাজা মশলাটাকে একটু ছড়িয়ে দিলাম আর দিয়ে দেব বেশ কিছুদিন স্টক করে রাখার জন্য একটু ভিনিগার। ভিনিগারটা দিলে আপনি এক বছর পুরো সুন্দর রেখে দিতে পারবেন। ছাতা পড়া ভাবটা যে অনেক সময় আচারে এসে যায় না, রোদে না দিলেও, এটা রোদে না দিলেও আপনার চলে যাবে। তো চলুন, বেশ সুন্দর হয়ে গেছে। এই চিলি ভিনিগারটা একটু দিয়ে দেব, দেখবেন খুব সুন্দর থাকবে। আপনারা যদি ইচ্ছা করেন এই রেসিপিটা ট্রাই করতে পারেন। যদি ভালো লেগে থাকে ভিডিওর কোথাও এতটুকু অংশ, তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন। নতুন বন্ধু হলে ইচ্ছা করলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।